এমন দম বন্ধ করা, সবকিছু অবরুদ্ধ করা Pohela Boisakh দেখিনি, কখনো দেখব বলে আশাও করিনি বলে মন্তব্য করেছেন কথা সাহিত্যিক Humayun Ahmed এর দ্বিতীয় স্ত্রী ও অভিনেত্রী Meher Afroz Shaon. গত সোমবার ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনে বৈশাখ নিয়ে তার একটি লেখা প্রকাশ করা হয়েছে, যেখানে তিনি লিখেছেন, আসলে ছোটবেলার সঙ্গে জড়িয়ে রয়েছে রমনা বটমূল, ছায়ানটের গান। ছোটবেলায় সবসময় যেতাম সেখানে। ছায়ানটের গান দিয়ে শুরু হতো দিন। সকলে মিলে রাস্তায় বেড়াতাম, রং বেরঙের মুখোশ কিনতাম। যেদিকে তাকাতাম সেদিকেই লাল সাদা। মনে হতো গোটা বাংলাদেশটা ঝলমল করছে। তেমন একটা ঝলমলে শহরে Pohela Boisakh উদযাপনটা এমন হয়ে যাবে সেটা ভাবিনি। অভিনেত্রী লেখেন, এবারের Pohela Boisakh অন্যবারের তুলনায় একেবারেই আলাদা। প্রতি বছর আমার দেশে যেভাবে এই উৎসবটা পালিত হতো সেভাবে আর হবে না। খুবই অপ্রত্যাশিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে বাংলা নববর্ষে ঢাকায় যে শোভাযাত্রা বের হয় সেটারও নাম বদল হয়েছে। মঙ্গল শোভাযাত্রার সঙ্গেই পরিচিত আমরা, যদিও এবছর সেটা আনন্দ শোভাযাত্রা বলেই পরিচিত হবে। তবে নাম বদলের নেপথ্যে যে রাজনীতির ভূমিকা আছে তা আঁচ করতে পারি, কিন্তু রাজনৈতিক কারণে নাম বদল হলেই যে আনন্দ নষ্ট হবে সেটা কিন্তু মনে করতাম না। কিন্তু যখনই দেখলাম প্রতি বছর আমাদের যে শোভাযাত্রা হয় সেটা চারুকলা বিভাগের ছাত্রেরা আয়োজন করে, কিন্তু এবার ব্যাপারটা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই, এর মধ্যে সরকারের হস্তক্ষেপ দেখতে পাচ্ছি। আসলে সংস্কৃতি কিংবা ঐতিহ্য উদযাপনের সরকারের হস্তক্ষেপ আমরা আশা করি না। সরকারের এই হস্তক্ষেপের কারণে প্রতিবার যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় সেটা এবার হবে না বলেই আমার ধারণা। আমি প্রতি বছর সশরীরে শোভাযাত্রায় থাকতে না পারলেও অন্তত টেলিভিশনের পর্দায় কিংবা সমাজ মাধ্যমে সবটা দেখতাম। জানি না এবার তেমন কিছু হবে কিনা, তবে এবছর উদযাপন স্বতঃস্ফূর্ত না হলে বিষয়টা একজন বাঙালি হিসেবে ও শিল্পী হিসেবে দুঃখজনক। আমি নিজে শিল্পী, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের শিল্পী জগৎ ও সংস্কৃতি মনস্কদের নিয়ে নিজেই কেমন সন্দিহান হয়ে গিয়েছি। Shaon লেখেন, সংস্কৃতি জগতের বহু নামিদামি মানুষকেই দেখলাম এই পট পরিবর্তনের সঙ্গে নিজেরাও বদলে গিয়েছেন। একটা কথা উল্লেখ করতে হয়, সম্প্রতি আমাদের এখানে মহিলা সমিতিতে শেষের কবিতা নাটকটি মঞ্চস্থ হওয়ার কথা ছিল, কিন্তু শুনলাম জনতার প্রতিবাদের মুখে নাকি সেটা করা সম্ভব হয়নি। একদল মানুষ যেখানে নাটক মঞ্চায়ন রুখতে তৎপর, সেক্ষেত্রে আমার প্রশ্ন, আমাদের সাংস্কৃতিক জগতের অনেকেই আছেন যারা বর্তমানে সরকারের সঙ্গে যুক্ত, তারা কেন কিছু দেখছেন না? তারা কি দেখেও না দেখার ভান করছেন? আসলে সব থেকে মন খারাপের জায়গা হলো একজন শিল্পী হয়ে অন্য শিল্পীর জন্য একাত্ম হতে আর দেখছি না, হয়তো বলতে দেওয়া হচ্ছে না, আসলে বলতে গেলে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আজকাল আমিও খুব বেশি কিছু বলি না।
তিনি আরও লেখেন, চারপাশে নাম বদল নিয়ে এখন নানা কথা শুনছি, তবে এর বীজটা মনে হয় আগে থেকেই রোপণ করা হয়ে গিয়েছিল। আসলে এখন নামের মধ্যেও ধর্ম খুঁজে বের করা হচ্ছে। আনন্দ শব্দটার মধ্যেও চাইলে অনেক কিছু খুঁজতে পারেন। আমার ধারণা একটা বিশেষ শ্রেণীকে তুষ্ট করতেই এই নাম বদল, কারণ তারা মঙ্গল শোভাযাত্রা নামটা পছন্দ করে না। তারা অনেক দিন ধরেই চাইছিলেন এই বদলটা হোক। রাজনৈতিক পটভূমি বদলালে কিছু না কিছু রদবদল হয়, কিন্তু আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি পরিবর্তন হয়েছে। তিনি লেখেন, অনেকেই হয়তো পরবর্তীত পরিস্থিতিতে একটা বিভাজন লক্ষ্য করতে পারবেন। আগে এখানে বাঙালি সত্তা প্রবল পরিমাণে ছিল, কিন্তু এখন অবশ্য একটা বিভাজন খুবই স্পষ্ট। অভিনেত্রী লেখেন, যদিও এত কিছুর মধ্যে আমি নিজের পরিবার ও কিছু প্রিয় মানুষকে নিয়ে উৎসব উদযাপন করব, সবটাই বাড়িতে। যে কোনো উৎসবের সঙ্গে খাওয়া দাওয়া ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। তবে ইলিশ পান্তা খাবারের পক্ষপাতী নই সেভাবে, বরং অনেক ধরনের ভর্তা ও দেশীয় মাছ খেতে ভালোবাসি। আসলে এই দিনটাতে ঘরটাকেও সেভাবে সাজাবো। নিজের ও ঘরের মধ্যে সেই দেশীয় সাজকেই অগ্রাধিকার দিয়ে থাকি। Meher Afroz Shaon লেখেন, তবে মাঝে মধ্যে মনে হয় আমরা যে বাঙালিয়ানা দেখে বড় হয়েছি সেটা হয়তো আমার সন্তানেরা দেখতে পাচ্ছে না। তবে আমার দুই ছেলে অনেকটা বড়, একজনের বয়স 18, ছোটটার 14 হলো। মানুষ হিসেবে ওরাও খুব সচেতন। ওরা বাংলাদেশের ইতিহাস পড়ত। এখন আমি আরও বেশি করে আমাদের দেশের ইতিহাস পড়তে উৎসাহিত করি। ওদের একটা নিজস্ব মনন তৈরি হচ্ছে। আসলে আমি আশা ছাড়িনি। আমার মনে হয় আমি যে বাংলাদেশ দেখে বড় হয়েছি তেমন বাঙালিয়ানা আমার সন্তানেরাও আবার দেখতে পাবে। আর চাই আমার সন্তানেরা যাতে বাঙালির সংস্কৃতির গুরুত্বটা বুঝে। তিনি লেখেন, তবে যে কোনো প্রসঙ্গে একজন কথায় কথায় চলেই আসেন, তিনি Humayun Ahmed. অনেকে প্রশ্ন করেন এমন সময় তিনি থাকলে তার কেমন লাগতো। আমি নিশ্চিত করে উত্তর দিতে পারবো না তার কি অনুভূতি হতো, তবে এটা জানি তিনি প্রবলভাবে বাঙালি ছিলেন। যারা ওর লেখা পড়েছেন তারা জানেন তিনি বাঙালির সংস্কৃতি থেকে রান্না বান্নার কতটা অনুরাগী ছিলেন। একটা কথা হলফ করে বলতে পারি, পরিবর্তিত এই সময়ে যেখানে নাটক মঞ্চস্থ করা বন্ধ হচ্ছে, গান বন্ধ করে দেওয়া হচ্ছে, সাংস্কৃতিক আদান প্রদানের উপর বাধা আসছে, সেটা Humayun Ahmed পছন্দ করতেন না বলেই ধারণা। মাঝে মধ্যে হতাশ লাগে, তবে তারপরেও দেশকে নিয়ে স্বপ্ন দেখতে ছাড়ি না, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখি। তবে একটা জিনিস বড্ড ভাবায়, বাংলাদেশে মব সংস্কৃতির চল শুরু হয়েছে, যাকে বলা হয় উত্তেজিত জনতা। তবে এটাও ঠিক, জনতা নিজে নিজে উত্তেজিত হয় না, পিছনে কোনো না কোনো ইন্ধন থাকে। আমি চাই এই মব সংস্কৃতি বন্ধ করতে আশু পদক্ষেপ গ্রহণ করুক এই সরকার। এখন Meher Afroz Shaon তথাকথিত অভিনেত্রী, তার এই লেখাটি বাংলাদেশে নয়, কলকাতায় প্রকাশিত হয়েছে আনন্দ বাজার পত্রিকায়। সে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে কিনা এটা জনসাধারণের কাছে আমার প্রশ্ন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।